উত্তরণের পথ আলোচনার টেবিলে বের করা ভালো বললেন জোনায়েদ সাকি। বিস্তারিত সংবাদ। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, নানা দ্বিমতের মধ্যেও রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন ধরে আলোচনা করে কিছু কিছু বিষয় একমত হয়েছে। রাজনৈতিক সংকট থেকে উত্তরণের পথ আলোচনার টেবিলে বের করা ভালো। আজ শনিবার বিকেলে প্রথম আলোর কার্যালয়ে এক গোলটেবিল বৈঠকে অংশ নিয়ে জোনায়েদ সাকি একথাগুলো বলেন। নির্বাচনের জন্য রাজনৈতিক সমঝোতার পথ শিরোনামে এ বৈঠকের আয়োজন করে প্রথম আলো। ঐকমত্যের বিষয়গুলো এখন দুটো জায়গা এসে দাঁড়িয়েছে উল্লেখ করে জোনায়েদ সাকি বলেন, কিভাবে এটা বাস্তবায়িত হবে এবং নির্বাচনের প্রশ্ন, এ দুটো জায়গায় কিছু সমাধান হলে সমঝোতার পথে এগিয়ে যাওয়া যাবে। গণসংহতি আন্দোলনের এই নেতা আরও বলেন, একটা ধারণা প্রচলিত আছে যে নির্বাচনে বিএনপি জিতে যাবে এবং তারা কিছুই করবে না। এ ধারণার ব্যাপারে বিএনপির নিজের ভাবা উচিত এবং এটাতে আমলে নেওয়া প্রয়োজন। জোনায়েদ সাকি বলেন, তারা সংবিধানের কাঠামোতে থেকেই সংবিধানের মৌলিক সংস্কার করার সিদ্ধান্ত নিয়েছেন। এখন বাস্তবায়নের প্রশ্নে নিশ্চয়তা, অনাস্থার বিষয়গুলো আসছে। এ কারণে তারা বলছিলেন যতটুকু জায়গায় ঐকমত্য হয়েছে তার একটা আইনি বাধ্যবাধকতা তৈরি করা হোক। ঐকমত্যের বাস্তবায়নের একটা বাধ্যবাধকতা কিংবা আইনি জায়গা তৈরি করতে পারলে অনাস্থার জায়গাটা দূর হয়। কিন্তু অনাস্থাকে পুঁজি করে নিজস্ব রাজনৈতিক আকাঙ্ক্ষা চাপিয়ে দিতে চাইলে বড় ধরনের ঝামেলা সৃষ্টি হবে। তিনি আরও বলেন, তেরো মাস পরে এসে এটাকে একটা বিপ্লবী সরকার হিসেবে সংবিধান স্থগিত করে দিয়ে পুরো ব্যাপারটাকে সামলাতে গেলে সেই পথ খোলা আছে, কিন্তু সেটা যদি ঐকমত্যের ভিত্তিতে না হয় তাহলে একটা সংঘাত অনিবার্য ও সংকট জন্ম দেবে, যা দেশকে বড় ধরনের অনিশ্চয়তা ও খাদে নিয়ে ফেলতে পারে। জোনায়েদ সাকি মনে করেন, রাজনৈতিক দলগুলোকে এ বিষয়ে সতর্ক থাকা দরকার ও ভাবা দরকার। জনগণ নির্বাচনের মাধ্যমে ঠিক করবেন কোন মতের পক্ষে তারা দাঁড়াচ্ছেন। তিনি বলেন, গণপরিষদের প্রস্তাব আসছে, আবার সংবিধানের সংশোধনের প্রস্তাবও আছে। গণপরিষদের সমস্যা হচ্ছে সে একটা নতুন সংবিধানের এখতিয়ার পায়, যা অনেকে মানতে রাজি নন। আবার সংশোধনীর সমস্যা হচ্ছে এটা আদালত কর্তৃক চ্যালেঞ্জের মুখে পড়বে।